গুড়ের নারকোল নাড়ু বানাবো। এখানে দুটো নারকোল কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আখের গুড় চারশো গ্রাম মতো, আর এখানে নিয়েছি পাঁচ ছ চার পাঁচটা ছোটো এলাচ। নারকোলের মধ্যে গুড়টা দিয়ে দেবো। দিয়ে মেখে নেব। এবার এই নারকোল আর গুড়টা দিয়ে দেবো। দিয়ে এরকম নাড়াবো, পাক করব। আঁচটা মিডিয়ামে রাখবো, রেখে অনবরত নেড়ে যাব যতক্ষণ না পাক হচ্ছে। যে এলাচের দানা বার করে নিয়েছি, এবার এটা থেতো করে নেব। এবার এটা এখানে দিয়ে দেবো। অনেকটা পাক হয়ে এসছে, এবার আরও একটু করবো পাক। এটা মিশিয়ে নেবো এলাচটা। এই যে একটু নামিয়ে নিয়েছিলাম, এই যে এবার দেখবো গোল গোল হচ্ছে কিনা। এই যে এবার পাক হয়ে গেছে, এই যে গোল হয়ে গেছে, এবার পাক হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এই যে আমার নাড়ু পাকানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে ঠান্ডা করবো।
একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে যে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে নাড়ু করব।